আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। শীত মৌসুম আসলেই কক্সবাজারে কিন্তু পর্যটকের ভিড় অনেক বেশি হয়ে যায়। দেশের একটি নতুন অপারেটর এভারগ্রীন ট্রান্সপোর্ট যাত্রীকে এই নতুন সিজনে এবং যাত্রীকে আরও সুন্দরভাবে সার্ভিস দেওয়ার জন্য তাদের বড় যুক্ত করেছে 2 unit brand new suite class AC bus. তাদের বড় যুক্ত হওয়া এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড ইগল 180 মডেলের চেসিসের উপরে। আর এই অসাধারণ দুটি বাসের বডি নির্মাণ করেছে দেশের অন্যতম জনপ্রিয় ওয়ার্কশপ আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাস দুটির বডি শেপে কিন্তু কোনো পরিবর্তন নেই। বর্তমান সময়ে কিন্তু এরকম বডি শেপের বাস আমরা অহরহ দেখতে পাই, বিভিন্ন ব্যানারে যুক্ত হচ্ছে। আর যে পেইন্টটা দিয়ে তারা অ্যাপ্লাই করেছে সেটা কিন্তু তাদের নিজস্ব পেইন্ট। এই দুটি বাসে আপনারা সিট এবং বেডের ফ্যাসিলিটি পাবেন। 28 আসনের বিজনেস ক্লাস সিট রাখা হয়েছে এবং 15 আসনের বিজনেস ক্লাস বেড তারা ইউজ করার চেষ্টা করছে। ওপরতলাতে রয়েছে বেডগুলো এবং নিচের তলাতে রয়েছে সিটের ব্যবস্থা। আপনারা যেভাবে সুবিধা সেভাবে এই বাসটিতে ট্রাভেল করতে পারবেন। বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার হয়ে টেকনাফ পর্যন্ত সার্ভিস দেবে আপনাদেরকে। আর বর্তমান সময়ে কিন্তু আপনারা সকলেই কম বেশি জানেন স্লিপার বাসগুলোতে কি কি ফ্যাসিলিটি থাকে, তাই আর নতুন করে সেই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। আর ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো কিন্তু নেওয়া হয়েছে অন্তু ভাইয়ের কাছ থেকে। অন্তু ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এভারগ্রীন ট্রান্সপোর্ট যাত্রীকে কীরকম সেবা দিয়ে থাকে, যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে যদি আপনারা কেউ ট্রাভেল করে থাকেন তাদের বাসগুলোতে, তাহলে অবশ্যই আপনার ট্রাভেল এক্সপিরিয়েন্স আমাদের সবার সাথে শেয়ার করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।